হ্যাঁ, তালতলা বাজার লঞ্চ ব্যাংকিং লেনদেনের সুব্যবস্থা, সার্বক্ষণিক জেনারেটর সহ।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে যাব একদম ভিন্ন রকম একটা জায়গায়, তালতলার পুরনো লঞ্চ ঘাট। কিন্তু আজ আমরা লঞ্চ ধরতে না, আমরা যাব শত বছর পুরনো ঐতিহ্যবাহী গরুর হাটটি দেখতে। তো হাটে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। আর বাসা থেকে যখন আমি কোনো দরকারি কাজে বের হই তখনই আমি গাড়ি পাই না। তো ফাইনালি একটা গাড়ি পেয়ে গেলাম। আর এই গাড়িটা দিয়ে একদমই সোজা তালতলার হাটে চলে যাব। আর আজকের পরিবেশটা খুবই সুন্দর ছিল, দেখুন চারপাশের পরিবেশটা কত সুন্দর। আর এই তালতলা যাওয়ার পথে পরে আমাদের মালখানগর হাই স্কুল এন্ড কলেজের এই মাঠটি। বিগত কয়েক বছর কুরবানি ঈদের গরুর হাটটি এই মালখানগর মাঠে বেশ কয়েকবার হয়েছে। আর এই মাঠে গরুর হাট বসার আগে আমাদের তালতলা বাজারে এই গরুর হাটটি বসতো। তো কয়েক বছর পর আবারও তালতলা বাজারে সেই ঐতিহাসিক লঞ্চ ঘাটে আবারও গরুর হাট বসেছে। যদিও লঞ্চ ঘাটটা এখন আর নেই। তো চলুন আজকে আপনাদের তালতলা বাজারে শত বছর পুরনো ঐতিহ্যবাহী লঞ্চ ঘাটের সামনে বসা গরুর হাটটি দেখাই। এই তো আমরা কথায় কথায় চলে আসলাম সেই পুরনো তালতলা বাজারে। একটা সময় ছিল এই তালতলা বাজারে ছোটবেলায় প্রচুর আসা হতো, কারণ তখন ঈদের কেনাকাটা মানে তালতলা বাজার। তো এখন আর আগের মতো তেমন কিছুই নেই, মানে তালতলা বাজারে দোকানপাট সবই আছে, কিন্তু কেনাকাটার সেই আমেজটা আর নেই। আর এই তো আমরা এখন চলে এসেছি তালতলা বাজারে সেই ঐতিহাসিক গরুর হাট। আর এই হাটটায় ছোটবেলায় আব্বুর হাত ধরে প্রথম এসেছিলাম। আর ওই সময় এই হাটটা ছিল প্রচুর জমজমাট, যেমন গরু উঠতো তার থেকে বেশি ক্রেতা ছিল গরু কেনার জন্য। আর এখন আগের মতো সেই জমজমাটটা হলো, কিন্তু এখন আর আগের মতো সেই আনন্দটা কাজ করে না। তো গরুর হাটের শুরুটা এখান থেকে। আর এখানে সকালবেলা বেশ কিছু গরু ছিল যেগুলো বিকালের আগে বিক্রি হয়ে গেছে। তো আমরা নদীর পাড় ঘেঁষে চললাম হাটের একটু ভিতরের দিকে। আর আজকে আমার হাট দেখার সঙ্গী হয়েছে আমারই ছোট ভাই। তাছাড়া আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, হেঁটে বেশ মজা লাগছিল। তো হাটের একটু ভেতরে ঢুকতে কালো একটা গরু চোখে পড়লো। আর আজকে হাটে বেশিরভাগই কালো এবং লাল গরুই। আর এই গরুটা দেখেন গায়ে এত চকচকে যে মনে হয় সকালে শ্যাম্পু দিয়ে গোসল করাইছে। আর এই গরুটার পাশে একটা বাচ্চা গরু ছিল, কিন্তু দাম শুনে আমি তো থ। ওই গরুটার দাম ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যাই হোক, আজকে যদিও আমি গরু কিনতে যাইনি, আল্লাহ তাআলা যেদিন কুরবানি দেওয়ার সামর্থ্য এবং তৌফিক দান করবেন সেদিনই কুরবানি দেবো ইনশাল্লাহ। গরু কিনবো না তো কি হয়েছে, গরু কিনবো না দেখে কি গরুর হাট দেখা যাবে না? কেন জানি আমার এই গরুর হাটের গরু দেখতে অনেক ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা ছেলের ইমোশন এই গরুর হাটের গরুগুলো। আর এই গরুটা কত সুন্দর আর ফ্রেন্ডলি ছিল দেখুন, আমি আমার হাত দিয়ে ওর মাথাটা আদর করে দিচ্ছিলাম আর ও কি সুন্দর করে আদর নিচ্ছিল। কেন জানি আমার এই গরুগুলো আদর করতে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার এই গরু অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এদিকে একটা রাগী গরুও ছিল, আর আমি ওই রাগী গরুটাকেও চেষ্টা করছিলাম একটু আদর দেওয়ার জন্য, কিন্তু কিছুতে এই গরুটা আমার আদর মেনে নিচ্ছিল না। যাই হোক, এখান থেকে সরে গেলাম। আর এই রাগী গরুটার পাশে ছিল আরেকটি শান্তশিষ্ট গরু, দেখুন যে যা দিচ্ছে খেতে তাই খেয়ে নিচ্ছে। আর এই গরুটার মালিক পাশে থাকা ছোট ভাইটি ছিল, আর এই ভাইটি অনেক ফ্রেন্ডলি ছিল। আর আমার কাছে মনে হয় দুনিয়ার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হলো এই গরুর হাটের এই রাস্তাটি।
মানে দুই পাশে গরু থাকবে, মাঝখানে এই রাস্তাটা থাকবে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কখন যে গরু উল্টো একটা লাথি মারে বা হেগে দেয় কিছু বলা যায় না। তো গত বছর এই রাস্তা দিয়ে যাওয়ার একটি দুঃসাহস আমি দেখিয়েছিলাম, তো তখন আমি খুব বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, তাই আজকাল এই রাস্তা দিয়ে যাওয়ার সাহস দেখালাম না। এই তো এখানে সুঠামদের অধিকারী বিশাল সাইজের একটি গরু ছিল, তার পাশে এখানে একটা বড় সিঙ্গালা গরু। আর এই গরুটি আমাকে ওর কাছে ডাকছিল একটু আদর করার জন্য, তো আমিও গিয়ে ওকে একটু আদর করে দিয়ে আসলাম। আর আমার আদর পেয়ে ওর তো একদম ঘুম চলে আসছিল। তো হাটে একজন পুরাতন বিক্রেতার সাথে কথা হলো, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে চাচা এখানে কত বছর ধরে হাট বসে? তো উনি আমাকে বললো এখানে উনি নাকি পঁচিশ বছর ধরে গরু বেচে, আর ওনার বাপেও নাকি এই হাটে গরু বেচত। যাই হোক, এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী গরুর হাট, সেটা আপনারা আমরা সবাই জানি। তালতলা বাজারের লঞ্চ ঘাটের এই হাট শুধু গরু কেনা বেচার জায়গা না, এখানে গ্রাম ও শহরের মানুষ একসাথে মিশে যায়। কুরবানির আগের সেই গন্ধ, চিৎকার, দরদাম সব মিলে একটা আলাদা অনুভব। তো এই ছিল তালতলার ঐতিহাসিক গরুর হাটের একটু ঝলক। আপনার এলাকায় এমন কোনো পুরনো হাট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, গরু কেনার আগে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর সামনে আরো জমজমাট ভিডিও আসতেছে।